সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, আজকে কিছু পালটি বলদ গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
টাকা।
দেখতে পাচ্ছেন বেশ মোটামুটি কালেকশন রয়েছে।
এত সস্তা গরু হলো ব্যাপারি, এত সস্তা কই পাবে?
এই যে দেখেন ভাই রয়েছে এখানে, ভাইয়ের কাছ থেকে ভাইদের লটের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ভাইদের কালেকশন।
গরু আছে, গরু আছে,
ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো।
হাতি হাতি
আর একটা কথা,
হয়নি বাবা, ব্যস্ত ভাঙবা কথা হাত দেন না কারেন্টের মতো।
এই যে ভাই এখানে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
না ভাই, আজকে কত পিস কালেকশন রয়েছে আপনার কাছে?
এই 10 জোড়া
10 জোড়া কালেকশন রয়েছে, 20 পিস কালেকশন রয়েছে মোটামুটি ভাইয়ের কাছে। ইনশাআল্লাহ সমস্ত মালের দরদাম জানাবো এবং ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে, আপনাদের সাহায্যের ক্ষেত্রে। তো ভাই, আজকে সর্বনিম্ন কত থেকে শুরু করব, নাকি হাই থেকে নাকি লো থেকে?
হাই থেকে করে, হাই থেকে করে।
আজকে হাই থেকে শুরু করব না, আজকে হাই থেকে শুরু করবো। দেখতে পাচ্ছি এখানে মোটামুটি সুন্দর কোয়ালিটি, 100 100 কোয়ালিটি এক জোড়া বলদ রয়েছে ইনশাল্লাহ। বলদটার বয়স কেমন এবং দাম রাখা হয়েছে কেমন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বয়স
ভাইজান, মালগুলার বয়স কিরকম হয়েছে?
বয়স 6 করে ভাই,
6 দাঁত করে বয়স হয়েছে না? দর্শক দেখেন 6 দাঁত করে বয়স হয়েছে জোড়াটার। মার্শাল্লাহ জোড়া একটা মিলাইছে ভাই, জোড়া একটা মিলাইছেন ভাই, মনের মতো জোড়া, কোনো দিক থেকে কমতি নাই।
একবার 100 100 মনের মতো।
তো ভাই দাম রাখা হয়েছে কেমন জোড়াটা?
দাম চা দাম 330,
330, 3,30,000। মোটামুটি ওয়েট আছে কিরকম?
ওয়েট আছে 4.5 মন
4.5 মণ পার পিস।
Per piece.
দর্শক 4.5 মণ পার পিস ওয়েট আছে, ওজন লম্বা আছে, প্রচুর লম্বা আছে, হাইটে লম্বা আছে ভাই, হাইটে লম্বা আছে ভাই।
গরু লম্বা তো, প্রচুর লম্বা,
কত হলে বেচা কিনা করা যাবে?
300 হলে ব্যস্ত।
300 হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক 300 হলে বিক্রি হবে।
কিন্তু বাইরের ব্যাপারই আসলে ওদের জন্য 10,000 ডিসকাউন্ট।
যারা বাইরের ব্যাপারে আসবে তাদের জন্য 10,000 টাকা সর্বনিম্ন ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থর কাছে কম নেই।
গৃহস্থের কাছে কম থাকবে না ভাই, গৃহস্থের কাছে কেমনে কমতে থাকবে, বাট ব্যাপারীদের কাছে কমতে রাখতে হবে, তার কারণ তারা সারা বছর মাল ভাঙে এখান থেকে।
না না না, মাল ভাঙে।
হ্যাঁ তো ভাই আসেন, বেশ কিছু কালেকশন এই পাশেও আছে, এগুলার একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে এক জোড়া আছে, এই দুটো একটু দেখাচ্ছি ভাই।
এই দুটা দেখেন, দুই দাঁত ওই দাঁত ও দাঁত বয়স
অদাতা এবং দুই দাঁত। তবে কুরবানিতে তো চলবে ভাই না? কুরবানির জন্য এগুলা মাপে একদম ঠিক আছে, সলিড কোয়ালিটি। তো ভাই জোড়াটার দাম রাখা হয়েছে কেমন?
210,
210। তো কাস্টমারের দাম দিচ্ছে কত সর্বোচ্চ?
90 বলে ভাই।
90, 190 দাম দিচ্ছে না দর্শক, 190 দাম দিচ্ছে। মোটামুটি মাংসও ভালো আছে, এগুলা মালের খরচ কম হবে।
হ্যাঁ হ্যাঁ
এই মালগুলা ক্রয় করতে পারলে খরচ কম হবে, যেহেতু এগুলার বডি ফিটনেস সবগুলো তৈরি করে ফেলছে একদম তৈরির মতো। আরো 1 মণ 1.5 মণ তো মাংস লাগানো যাবে ভাই না?
যাবে, বাচ্চা না, দাঁতে কেবল দুই দাঁত আর দাঁত,
হ্যাঁ বাচ্চা 1 থেকে 1.5 মণ তো সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ 1-1.5 মণ করে পার পিস মাংস লাগাইতে পারবেন। 2025 24 25 কুরবানির জন্য একদম পারফেক্ট মাল। যারা সিঙ্গেলে একা, হ্যাঁ কাঁচা বয়স, একদম কাঁচা বয়স ভাই।
কাঁচা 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 গরু। আচ্ছা বল।
তো ভাই এই যে আপনাদের লটে মোটামুটি 20 পিস কালেকশন রয়েছে, 20 পিস কালেকশন
হ্যাঁ ভাই, অতি দূর পর্যন্ত যাওয়া সম্ভব নয়, কয়েকটা গরু দেখেন।
কয়েকটা করে দেখাবো। তো আমার কোনো দর্শকের যদি আপনাদের এখান থেকে মাল পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখান থেকে ভিডিওটা ধরেন তাহলে বুঝতে পারবে সব। এক এক এই মাথা ওই মাথা।
হ্যাঁ এই যে এগুলা ভাইয়াদের সবগুলা কালেকশন ভাইয়াদের।
সবগুলা কালেকশন ভাইদের। তো ভাই আমার কোনো দর্শক যদি আপনাদের লটের মাল পছন্দ করে বা আপনাদের কাছ থেকে মাল ক্রয় করতে চায়, সেই ক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে ভাই, সেটা একটু বল।
যোগাযোগ নাম্বার দিব, নাম্বারে যোগাযোগ।
ফোন নাম্বার দিতে হবে না, আপনি ফোন নাম্বারটা ভিডিওর মাধ্যমে বলে দিবেন, প্লাস আমি ডিসপ্লেতেও আপনার ফোন নাম্বারটা টাইপিং করে দিব ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01993573619।
01993573619। আপনি ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা পাঁচবিবি, আর থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, গ্রাম মালিদহ।
পাঁচবিবি, থানা পাঁচবিবি, জেলা জয়পুর, গ্রাম মালিদহ। তো যে কোনো নাম, ফার্মের নাম কি ভাই?
ফার্মের নাম বলতে আমার ফার্ম না, ব্যবসায়িক ভাই।
ব্যবসায়িক। আপনি মূলত ব্যবসায়িক না?
ব্যবসায়িক।
তো ভাই এখানে আরেক জোড়া রয়েছে, ওই জোড়াটার দাম, ওগুলোর দাম কম, ওগুলোর দাম কিরকম রাখা হয়েছে?
ওরা ছোট, দাম কম,
জোড়া 190।
দাম হলে
বেচা বিক্রি কত, কত হলে বিক্রি করতে পারবেন?
170 হলে বেশি, 70 75 হলে বেশি।
170, 70-75 হলে বিক্রি হয়ে যাবে। যদি ব্যবসায়ীদের ব্যাপারে আছে তাদের জন্য তো একটু কম থাকবে ভাই, অবশ্যই কম থাকবে।
ডিসকাউন্ট আছে, অবশ্যই আছে, কোনো ভেজাল নাই তাদের।
হ্যাঁ অবশ্যই কম থাকবে, কোনো ভেজাল নাই।
ওই দুটো আছে নেন 25 25।
ওই দুটা সাদা, ওই দুটা 2,25,000। দর্শক এই যে এই জোড়াটার দাম রাখা হয়েছে 2,25,000। এই যে ভাই ব্যাপারীরা দেখতেছে, এই যে ভাইয়েরা দেখতেছে এই জোড়াটা, ভাইয়েরা জোড়াটা দেখতেছে, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, মোটামুটি তৈরি মাল।
হ্যালো, তুমি তুমি এলা গরু তুমি দেয় ওরা দামে, তাহলে ফিরিয়ে দিব তোমাক। ওরা সস্তা গরু আমার কাছে নাই, গরু আছে আমার কাছে ভালো।
এই যে ভাইয়ের সঙ্গে কথা বলতেছে, এই যে ভাইয়েরা, ভাই কত
এই কথাটুকু বললাম।
ভাই আমার এটা নয়, এই যে ভাই যে উনির সাথে কথা বল।
চাচা কাস্টমারের দাম দিচ্ছে কত? 2,12,000 দাম দিচ্ছে না দর্শক, 2,12,000 দাম দিচ্ছে। কত হলে ছাড়া যাবে চাচা?
15।
2,15,000 হলে ছাড়তে পারবেন না দর্শক। 2,15,000 টাকা হলে জোড়াটা ছাড়বে। মার্শাল্লাহ জোড়াটা তৈরি হয়ে গেছে, মোটামুটি মোটামুটি তৈরি হয়ে গেছে। হালকা পাতলা একটু খাওয়ান দিলে এগুলা শরীর উঠে যাবে ইনশাল্লাহ, বেশি খরচ করতে হবে না বা বেশি ভেজালেও যাইতে হবে না। তাছাড়া ভাঙারি নিলে একটু খাদ্য হয় চাচা, খাবার দিতে হয় একটু বেশি।
হালে হালে দাগ আছে, তুই ঘাট দেখো
এই যে ইনশাল্লাহ ভাইয়াদের ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি
ভাই, সমস্যা নাই, ব্যাপারী আসলে গরু হয়ে দেবে।
ইনশাল্লাহ ভাই। অবশ্যই ব্যাপারী তো আসবে ভাই, ভাই আপনাদের ব্যাপারী তো অল টাইম থাকে ভাই, প্রত্যেক হাটে থাকে।
গরু কিভাবে মাটি ফাটে গরু আমদানি হবে, মাটি ফাটে অল টাইম, অল টাইম।
আপনাদের কথা বলতে হবে না, আপনারা পাঁচবিবি জয়পুরহাটের মধ্যে বিখ্যাত ব্যাপারী।
হ্যাঁ ঠিক আছে, আজকে একটু গরু তারপরও কম।
হ্যাঁ তারপরে আমদানি কম ভাই, হ্যাঁ আজকে অনেক আমদানি কম দেখছি। তো দর্শক দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন রয়েছে। এই যে এখানে চাচার কাছে এক জোড়া রয়েছে, মাশাআল্লাহ কোয়ালিটি 100 100। চাচা জোড়ার দাম রাখা হয়েছে কেমন?
185।
1,85,000। দামে কেমন? এই এক দাঁতে কয়টা করে হয়েছে?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই না? কুরবানিতে কি এগুলা চলবে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত ছাড়াও চলবে না?
দর্শক, 1,85,000 টাকা দাম রাখা হয়েছে জোড়াটার। চাচা বলতেছে কুরবানিতে চলবে, কোনো সমস্যা নাই, দাঁত না হলেও চলে। তবে যারা সিঙ্গেলে কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট মাপ। যারা সিঙ্গেলে একা একটা করে গরু কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য বলদগুলো একদম পারফেক্ট মাপে রয়েছে, সিঙ্গেল কুরবানির জন্য একদম যথেষ্ট। এই মালগুলাকে সামান্য একটু খাবার দিলে মোটামুটি শরীর আসবে ইনশাল্লাহ। এই যে দাম দর করতে চলে গেছে চাচা, এই যে দাম দাম চলতেছে। চাচা কত দাম দিচ্ছেন আপনি? আপনি কত দাম দিচ্ছেন?
আমি দাম কই নেই।
দাম কম নেই। দামে ছাড়বে কেমনে? কিনা বেশি যদি থাকে দামে ছাড়তে পারবে? ছাড়তে পারবেন, তারপরেও বাজার তুলনায় ছাড়তেই হবে, করার কিছু নাই, বাজার মোতাবেক ছাড়তেই হবে। এই যে এই পাশে আরেক জোড়া আছে চাচার কাছে, এই জোড়াও মাপে রয়েছে, এই জোড়াও মাপে রয়েছে ইনশাল্লাহ। মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, এগুলা সবগুলা পারফেক্ট, কোনো খুঁত নাই, এক সেন্টি কোনো খুঁত পাবেন না, পারফেক্ট কোয়ালিটি, পারফেক্ট মাপে রয়েছে বলদগুলা। শুধু কালারে একটু ডিফারেন্স আছে, তবে শিং কান সবগুলা পারফেক্ট, বডি ওয়েট মোটামুটি ভালো আছে, মোটামুটি তৈরি। চাচা জোড়ার দাম রাখা হয়েছে কত?
195।
1,95,000 টাকা। ওইটার চাইতে মাপে একটু বড় আছে, এই জন্য সামান্য একটু দাম বেশি হলো। চাচা মোটামুটি ওজন আছে কিরকম?
মাংস বেশি আছে,
মাংস বেশি আছে সেটা বুঝতে পারছি, মোটামুটি ওজন কিরকম আসবে? 7 মণ জোড়ায় আসবো না? জোড়ায় 7 মণ আসবে চাচা, জোড়ায় 7 মণ আসবে। বলদ গরু আছে। কাস্টমারের দাম দিচ্ছে কত?
65।
65 পর্যন্ত দাম দিচ্ছে না দর্শক, 165 পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার। মার্শাল্লাহ কোয়ালিটি 100 100। দর্শক যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাটে আসতে হবে। এই ধরনের হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি হয়ে থাকে এই হাটগুলিতে। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।